আসসালামু আলাইকুম, অজান্তে পিয়াসের পক্ষ থেকে আপনাদের রানিং ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ডাচ বাংলা এটিএমে আপনি টাকা পাঠাবেন। এই যে আমার হাতে দশ হাজার টাকা দেখতে পাচ্ছেন, এই টাকা দশ হাজার আমি পাঠাবো, কিভাবে পাঠাবো সেটা আপনারা দেখেন এবং আপনারাও খুব সহজে টাকা পাঠাতে পারবেন এইভাবে। প্রথমে টাকাগুলো সুন্দরভাবে আপনি ভাঁজ করে নেবেন এবং অবশ্যই এনআইডি কার্ডের নাম্বার লাগবে, একটা ফোন নাম্বার লাগবে, যে ফোন নাম্বার আপনার সাথে থাকবে সেই ফোন নাম্বার অবশ্যই লাগবে এবং যার অ্যাকাউন্টে পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বার লাগবে। যে কাগজের ভিতরে অ্যাকাউন্ট নাম্বারটা, কাগজের ভিতরে অ্যাকাউন্ট নাম্বারটা লেখা আছে। আমি এখন পাঠিয়ে দিব, কিভাবে পাঠাবো আপনাদের তা দেখাচ্ছি। এটা ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ, এই এটিএমের মেশিন দিয়ে আমি টাকাটা পাঠাবো। প্রথমে আপনারা কার্ড ছাড়া টাকা উত্তোলন এটাতে যাবেন, তারপর ক্রেডিট কার্ড, এজেন্ট ব্যাংক এগুলো আছে, তারপর core banking A oblique C এটাতে যাবেন, তারপরে এনআইডি নাম্বার দিবেন। প্রথমে আপনার এনআইডি নাম্বার দিতে হবে। এনআইডি নাম্বার দেওয়ার পরে সঠিকটা কারেক্ট এটাতে প্রেস করবেন। প্রেস করার পর মোবাইল নাম্বার দিবেন, আপনার যে নাম্বারটা সাথে থাকবে ওপেন থাকবে এটাতে ওটিপি যাবে, এই ফোন নাম্বারটি অবশ্যই দিবেন। তারপরে নাম্বার লেখা শেষ, তারপর কারেক্ট চাপ দিলাম, তারপর এনআইডি নাম্বারটিতে ওটিপি গেছে, ওটিপিটি আপনারা সঠিকভাবে দিয়ে দিবেন। ওটিপি সঠিকভাবে দেওয়ার পরে তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। এখন তেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেওয়া শেষ। তারপর কার অ্যাকাউন্ট সেটি কিন্তু শো করতেছে, সাইদুর রহমানের অ্যাকাউন্ট এটি শো করতেছে। তারপর এটা যদি ঠিক হয় তাহলে কনফার্ম করতে হবে আপনাকে। তারপর আপনি যে মেশিন এইভাবে খুলবে, আপনি টাকাটা ভিতরে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে ওকে লিখবেন। তারপর অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন কিছুক্ষণ। অপেক্ষা করার পর আপনাকে একটা অবশ্যই মানি রিসিপ্ট দিবে, লেনদেন সম্পূর্ণ হয়েছে। লেনদেন সম্পূর্ণ হওয়ার পরে দেখবেন একটা রিসিপ্ট বের হয়েছে। এই রিসিপ্ট তারা আপনি প্রমাণ পাবেন, প্রুফ পাবেন যে আপনার টাকাটি জমা হয়েছে অ্যাকাউন্টে। একটু অপেক্ষা করতে হবে, এই যে বের হয়েছে রিসিপ্টটি বের হয়েছে। আচ্ছা, এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।